নন্দীগ্রামের দেশপ্রাণ সমবায় সমিতির নির্বাচনে নিরঙ্কুশ জয় পেল বিজেপি সমর্থিত প্রার্থীরা। ১২টি আসনের মধ্যে ১২টিতেই তারা জয় পেয়েছে। আরো বিস্তারিত আমরা জানবো, তার আগে এই যে ছবি দেখতে পাচ্ছেন, একেবারে বিজেপির দলীয় পতাকা নিয়ে উচ্ছ্বাসের ছবি, গেরুয়া আবিরে একে অপরকে রাঙিয়ে দেওয়ার ছবি। কথা বলবো আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তীর সঙ্গে। আমি বলছি বিটন, তো এক পেশে জয় বলে সম্পূর্ণটা বলা হবে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়, তাও আবার নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর বিধানসভা এলাকায়।
একদম একদম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই নির্বাচনী কেন্দ্র নন্দীগ্রাম, এবং সেই নন্দীগ্রামেই কিন্তু নিরঙ্কুশ জয় পেল হচ্ছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। এবং তুমি যেরকমটা বললে যে যেখানে দেখা যাচ্ছে একতরফাভাবে জয়, কেননা এখানে তৃণমূল কংগ্রেসও সমর্থিত প্রার্থীরাও 12টি আসনে প্রার্থী দিয়েছিল, বিজেপির তরফ থেকেও কিন্তু সমর্থিত তাদের 12টি আসনে প্রার্থী ছিল এবং 4টিতে বাম সমর্থিত প্রার্থীরা ছিল। এবং যেটা তাৎপর্যপূর্ণ বিষয় শুভ্রজিৎ, যে আজকের এই যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনের কিন্তু অধিকাংশ ক্ষেত্রে শাসক দল তৃণমূল কংগ্রেসের যে সমর্থিত প্রার্থীরা ছিল তাদের সমর্থনে কিন্তু কোনো পোলিং এজেন্টই তারা বসাতে পারেনি।
হুম
এবং তার ব্যাখ্যা যেরকম ভাবে অঞ্চল তৃণমূল সভাপতি দিচ্ছেন যে সাংগঠনিক দুর্বলতা, সেটিকে মানতে নারাজ ব্লক তৃণমূল।
হুম
তাদের বক্তব্য যে বিজেপির সন্ত্রাসের জন্যই তারা দিতে পারেনি, কিন্তু বিজেপি যেটা অভিযোগ করছেন যে সাংগঠনিক দুর্বলতাকে ঢাকার জন্যই তাদের নামে মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
হ্যাঁ,
দিনের শেষে যেটা দেখা গেল, এই সমবায় 12টি আসনে কিন্তু বিজেপি সমর্থিত প্রার্থীরা তারা কিন্তু জয় পেল।
একেবারে অনেক ধন্যবাদ বিটন। আর এইবার আপনাদের নিয়ে যাব সরাসরি বেহালায়, বেহালায় খাইবার পাশে, যেখানে আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন। আমি বলছি অরিত্রিক, এক তো হচ্ছে রবিবার, দ্বিতীয়ত হচ্ছে একেবারে খাইবার পাস, যেটা বাঙালির ১৩ পার্বণের সঙ্গে একটা সংযোজিত ১৪তম পার্বণ। তো শেষ বেলায় স্লগ ওভারে কিরকম ব্যাটিং দেখছো?
দেখো, তার সঙ্গে আর একটা তথ্য কিন্তু যোগ করে দিই তোমার কথাগুলোর সঙ্গে। বেহালায় কিন্তু এটা প্রথম বছর খাইবার পাস, এবং সেই উন্মাদনাটা কিন্তু আমরা শনিবার অর্থাৎ গতকাল সন্ধ্যের পরেও দেখেছি। এখন রোববার লোকজন আসতে শুরু করেছেন, বোঝাই যাচ্ছে বিকেলের দিকে সেই ভিড় আরো বাড়বে, আর কেনই বা বাড়বে না। এই যে মানুষজন আসছেন তাদের কাছে কত রকমের খাবার অপশন, মানে এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি একদম ট্র্যাডিশনাল বাঙালি খাবার রয়েছে, এমন কিছু রেসিপির দোকান রয়েছে যেটা একেবারে হারিয়ে যাওয়া যে খাবারগুলো সেগুলোকে তুলে আনছে, অর্থাৎ মাংসের গড়গড়া ঝোল, হ্যাঁ, কিমা পোলাও, সেগুলো যেমন আমরা দেখতে পাচ্ছি, সেগুলোর জন্য মানুষের ভিড় বাড়ছে। এইবার তোমাকে যেটা দেখাবো সেটা হচ্ছে ইতিমধ্যেই কিন্তু যেটা হট ফেভারিট, সবসময় লোকে খেতে চান বিরিয়ানি, তার জন্য লাইন পর্যন্ত পড়তে শুরু করেছে। মানে এত মানুষ লাইন দিয়ে বিরিয়ানি খাচ্ছেন, অর্থাৎ সব মিলিয়ে দেখা যাচ্ছে এত রকমের অপশন, সেগুলোর মধ্যে থেকে পছন্দ করতেই কিন্তু মানুষের সময় চলে যাচ্ছে, এবং তারপর পছন্দসই খাবারের জন্য অপেক্ষা করা এবং সেই খাবার খাওয়া, সব মিলিয়ে প্রথম বছর বেহালার যে খাইবার পাস তার শেষ দিন অর্থাৎ রোববার একেবারে জমজমাট।